এবার মোস্তাফিজুর রহমানদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হলেন মোহাম্মদ নবী। বড় পরাজয় এবার শিক্ষা হলো ডাম্বুলা সিক্সার্সের। দর্শক, টসে জিতে ডাম্বুলা সিক্সার্স আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে আসেন ক্যান্ডি ফালকনস। ব্যাট করতে এসেই ডাম্বুলার বোলারদের উপর তুমুলভাবে চড়াও হন ক্যান্ডি ফালকনস এর ব্যাটসম্যানরা। এদিন দলের হয়ে সর্বোচ্চ রান করেন অ্যান্ড্রে ফ্লেচার চৌত্রিশ বলে ষাট রান ও কামিন্ডু মেন্ডিস করেন চব্বিশ বলে এক পঞ্চাশ রান। নির্ধারিত বিশ ওভারে অ্যান্ড্রে ফ্লেচারের ষাট ও কামিন্ডু মেন্ডিসের এক পঞ্চাশ রানের উপর ভর করে দুইশো বাইশ রানের বড় লক্ষ্য দাঁড় করা ডাম্বুলা সিক্সার্সের সামনে। জবাবে দুইশো তেইশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে ডাম্বুলা সিক্সার্স। ডাম্বুলা সিক্সার প্রথম থেকেই উইকেট হারায়, কোনো ব্যাটসম্যানরাই ভালো করতে পারেনি। এদিন দলের হয়ে সর্বোচ্চ রান করেন কুশাল পেরেরা। কুশাল পেরেরা একাই লড়ে গেলেন ডাম্বুলার পক্ষ হয়ে। কুশাল পেরেরা তার সর্বোচ্চ দিয়েও দলকে জেতাতে পারেননি। কুশাল পেরেরা নিজে করেন চল্লিশ বলে চুয়াত্তর রানের এক দুর্দান্ত ইনিংস। নির্ধারিত বিশ ওভার খেলে নয় উইকেটে একশো আটষট্টি রান করেই থামতে হয় ডাম্বুলা সিক্সার্সকে। তারপর ডাম্বুলাকে ম্যাচ হারতে হয় চুয়ান্ন রানের বড় ব্যবধানে। এমন ব্যর্থতার দিনেও বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমান, Tawhid Hridoy ও শরীফুলকে বেঞ্চে বসিয়ে কাটাতে হলো। তাই ম্যাচ শেষে মোহাম্মদ নবী বলেন, আমি অনেক ভুল করেছি মোস্তাফিজ ও হৃদয়কে দলে না নিয়ে। তারা দলে থাকলে হয়তো আজকে আমাদের এভাবে হারতে হতো না, তাই আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি।